বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজ গুগল প্লে স্টোর এবং অ্যাপল স্টোরে বহুল প্রচলিত আল হাদিস অ্যাপসটি আপনাদের সামনে রিভিউ করব। আল হাদিস অ্যাপস রিভিউ করার আগে আমরা জানতে চাই হাদিস বলতে আমরা কি বুঝি। হাদিস শব্দের অর্থ হলো সংবাদ বা বর্ণনা। ইসলামী পরিভাষায় হাদিস বলতে বোঝায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, কাজ ও অনুমোদন। অর্থাৎ হাদিস হলো এমন সব বর্ণনা যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও শিক্ষার প্রতিদান। কেন আমাদের জীবনে হাদিস প্রয়োজন? কোরআনের ব্যাখ্যা করার জন্য, দ্বীনের সঠিক চর্চার জন্য, জীবন পরিচালনার দিক নির্দেশনার জন্য, নৈতিকতা গঠনের জন্য। হাদিসের গুরুত্ব। হাদিস ছাড়া ইসলামের পূর্ণাঙ্গ অনুসরণ সম্ভব নয়। হাদিস কোরআনের পরে ইসলামের দ্বিতীয় প্রধান উৎস। হাদিস রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাস্তব জীবন থেকে শিক্ষা দেয়। হাদিস মুসলমানদের ঐক্য, ঈমান ও আমলকে দৃঢ় করে। হাদিস হলো আল্লাহর প্রিয় বান্দা হওয়ার পথ প্রদর্শক। প্রিয় মুসলমান বন্ধুরা, এখন আমি গুগল প্লে স্টোরে থাকা সেই বহুল কাঙ্ক্ষিত আল হাদিস অ্যাপসটি আপনাদের সামনে উপস্থাপন করছি। যেহেতু অ্যাপসটি আমার ফোনে ইনস্টল করা আছে, তাই আমি সরাসরি অ্যাপসটি ওপেন করছি। অ্যাপসটি ওপেন করলে যে ইন্টারফেসগুলো পাবো সেখানে দেখা আছে 100 সুবাস্তু হাদিস, মানে প্রথমে স্ক্রিনের উপরে যা আসে এটা হলো 100টা হাদিস আসতেই থাকবে। তারপর আছে লেখা আছে সর্বশেষ, মানে সর্বশেষ আপনি যতটুকু পড়ছেন সেখানে। তারপর বিভিন্ন অ্যাপস আছে বা একটা হাদিসে যান, তারপর আপনি যদি দান সাদকা করতে পারেন সেখানে যান। উপর দিকে বাম পাশে 3 ডট মেনু থেকে আমরা সেটিং, যোগাযোগ করুন, আমাদের প্রজেক্ট সমূহ, আমাদের সম্পর্ক, সাদকা জারিয়া অংশ নিন, আজকের হাদিস, এগুলো দেখতে পারবেন। শুধু যদি আমরা আমাদের সম্পর্কে যাই, এই অ্যাপসটি আমাদের মাঝে ইসলাম প্রচারের উদ্দেশ্যে তৈরি করেছেন, তিনি কিভাবে তৈরি করছেন তার বিস্তারিত এই পেজে দেওয়া আছে। তারপরে লেখা আছে সব হাদিসের বই, আপনি যদি এখানে দেখতে পারেন, অর্থাৎ সহিহ বুখারীতে আছে 7563 হাদিস, সহিহ মুসলিমে আছে 7453টি হাদিস, সুনানে আন-নাসাইতে আছে 5758। এভাবে সর্বমোট 50,000 হাদিস আছে। রমজান মাসে যে কিছু হাদিস আমরা সচরাচর শুনতে পাই সেগুলো এই 36টার মধ্যে যদি থাকে তাহলে সেগুলো দুর্বল হাদিস হিসাবে আখ্যা পাবে। তারপরের যে অপশনটা, আমরা সর্বপ্রথম সহিহ বুখারী একটা হাদিস একটু ওপেন করি। হাদিস ওপেন করলে অনেকগুলো সহিহ বুখারীতে যে সমস্ত হাদিস আছে তার মেইন হেডগুলো এখানে আছে। আপনারা স্ক্রল করে করে সব দেখতে পারবেন। আমরা যেটা সবচেয়ে সহজে করতে পারবো, সার্চ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে কয়েকটি ক্লিক করার পর এখানে লেখা আছে হাদিস নাম্বার, বই নির্বাচন করুন, সার্চের পদ্ধতি। তা আমরা শুধুমাত্র হাদিস নাম্বারে যাব। হাদিস নাম্বারে গিয়ে আমাদের প্রয়োজনীয় হাদিস আমরা সার্চ করব। আমি যদি প্রয়োজনীয় হাদিস মনে করেন আমার গিবত, গিবত লেখার পর সাথে সাথে যদি আমি সার্চ করি, তাহলে লেখা আছে আপনি গীবত লিখে সার্চ করেছেন, সর্বমোট ফলাফল পাওয়া গেছে 21টি। 21টি হাদিসের এক নম্বর যে হাদিসটি সেটা হলো সহিহ বুখারীর হাদিস নম্বর 3329। প্রথমে আরবি আছে, তারপর বাংলা আছে। এভাবে সহিহ বুখারী শেষ হলে অন্য গ্রন্থ দেখাবে। এই যে দেখেন সুনানে আবু দাউদ হাদিস নম্বর 4874। এগুলো আপনি যত পড়বেন তত ভালো লাগবে। এখন যদি এই অবস্থায় আপনি ব্যাক করেন আর পরবর্তীতে যদি খুলতে চান, তাহলে আপনি এই যে সর্বশেষ আছে এখানে চাপ দিলে সর্বশেষ আমি কোন হাদিস কিভাবে পড়ছি এই সমস্ত জায়গায় আমাকে নিয়ে আসবে। আর যদি আমি একটা হাদিস মনে করেন পড়ার জন্য আমি সার্চ করলে, আবার যদি আমি গীবত লিখি, গীবত লিখে সার্চ দিলাম, এখন প্রথম যে হাদিসটি এটা আমি বুকমার্ক বা পিন করে রাখলে পরবর্তীতে যখন খুশি তখন আবার আমি সাথে সাথে দেখতে পারবো। এই যে এখানে লেখা আছে কালেকশন অ্যাড করুন, এখানে চাপ দিলে বুকমার্ক এবং পিনস আসবে। তা আমি বুকমার্কে ফেভারিটে দেবো এবং ঠিক আছে দেবো। তাহলে অলরেডি আমার এটা ফেভারিটে যোগ হয়ে আছে। এটা দেখার জন্য আমি যদি এই সর্বডাইনে যাই, দেখেন ফেভারিটে একটি হাদিস, এখানে গেলে ওই পূর্বের হাদিসটি চলে আসবে। তা আমি কয়েকটা জিনিস আরো একটু সেভ করে রাখি। যদি আমি সুদ নিয়ে লিখি, যদি আমি সুদ লিখি দিয়ে সার্চ করি, তাহলে এই মুহূর্তে আপনি সুদ লিখে সার্চ করেছেন, সর্বমোট ফলাফল পাওয়া গেছে 250টি। তো সেখানে আমি একটি হাদিস আপনাদের পরে শোনাই। সহিহ বুখারী হাদিস নম্বর 459, শুধু বাংলাটা বলছি। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, সুদ সম্পর্কীয় সূরা বাকারার আয়াতসমূহ অবতীর্ণ হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গিয়ে সেসব আয়াত সাহাবীগণকে পাঠ করে শোনালেন। অতঃপর তিনি মদের ব্যবসা হারাম করে দিলেন। আধুনিক প্রকাশনী 439 এবং ইসলামী ফাউন্ডেশন 445। অর্থাৎ এই হাদিসটি এখানে আছে বুখারী শরীফের 459-এ এবং আমাদের বাংলাদেশের আধুনিক প্রকাশনীতে আছে সেটার নাম্বার 439 এবং ইসলামী ফাউন্ডেশনে আছে সেটার নাম্বার 445। এবং সেম হাদিস অন্য গ্রন্থে অন্য নাম্বারেও থাকতে পারে, সেগুলোরও আবার রেফারেন্স 2-3টা করে আলাদা দেওয়া থাকে। আমি যদি স্ক্রল করে একটু নিচে যাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই হাদিসটা কত জায়গায় আছে, যে সেম উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আমি আর এটা পড়ছি না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই হাদিসগুলো আপনারা পিন করে রাখবেন, জাস্ট এখানে ক্লিক করবেন, কালেকশনে অ্যাড করুন, পিন বা বুক মার্কেও রাখতে পারেন, বুক মার্ক করে ঠিক আছে দেবেন। ধরেন যে আবার আপনি এখানে সার্চে যাবেন, এবার লিখবেন সুদের আরবি রেবা, ইংলিশ ইন্টারেস্ট, সার্চ করুন। সার্চ করলে সার্চ করুন জাকাত। আপনি জাকাত লিখে সার্চ করেছেন, সর্বমোট ফলাফল পাওয়া গেছে 688টি।
আপনারা যারা মোবাইল ফোন ব্যবহার করেন এবং মুসলিম ধর্মের অনুসারী, আমি প্রত্যেককে অনুরোধ করব এই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করে রাখবেন। আপনি যখন অবসর সময় পাবেন তখন একটি বার হলেও আপনার প্রয়োজনীয় ইসলাম ধর্মের দিক নির্দেশনা জানার জন্য এই অ্যাপসটিতে আপনি সার্চ করতে পারেন। আমি অ্যাপসটি অনেক যাচাই বাছাই করেছি, আল্লাহর রহমতে আমার কাছে কোনো হাদিসেই ভুল পাওয়া যায়নি। তারপরেও আপনি বাংলাদেশের শ্রেষ্ঠ অনেক কয়েকজন বক্তা আছে, তাছাড়া নাম না জানা অনেক আলেম আছে, বিজ্ঞ ব্যক্তি আছে যারা ইসলাম নিয়ে রিসার্চ করে, তাদের কাছেও জানতে পারেন। কিন্তু প্রাথমিক অবস্থায় কারো কাছে না গিয়ে সরাসরি এই অ্যাপসটা থেকে আপনি এই হাদিসগুলো জানতে পারবেন। আপনি মনে করছেন শুধু কমনটা আসছে, এ দেখেন আমি অন্য একটা কথা লিখব। জাস্ট আমি যদি এখানে লিখি হাত, হাত দিয়ে যদি সার্চ করি তাহলে দেখেন আপনি হাত লিখে সার্চ করেছেন, সর্বমোট 1000 প্লাস হাতের হাদিস পাওয়া গেছে। এই যে লাল, মানে যে জায়গায় হাত সম্পর্কে কথা আছে সে জায়গায় এটা দেখাচ্ছে। এই যে হাত, আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তারা অর্থাৎ সাহাবাগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রসুল, ইসলামে কোন জিনিস উত্তম? তিনি বললেন, যার জিহ্বা ও হাত থেকে মুসলিমগণ নিরাপদ থাকে। এই হাদিসটি আছে মুসলিমে 1/14, হাদিস নম্বর 42, হাম্মাদে আছে 6765, আধুনিক প্রকাশনীতে আছে 10, ইসলামী ফাউন্ডেশনে আছে 10। একটা জিনিস চিন্তা করছেন, এখানে সহিহ বুখারীর হাদিস নম্বর 11 এবং এই হাদিসটি আরো কয়েকটি হাদিস গ্রন্থে আছে, যে কথাটা আমি আগেই বর্ণনা করেছিলাম। পরিশেষে আরেকটি কথা বলবো, এই হাদিস অ্যাপসটি কেউ রিভিউ করার জন্য আমাকে বলেনি। আমি এটা 2018 সাল থেকে ব্যবহার করি। আমি আমার প্রয়োজনীয় সকল তথ্য এখান থেকেই নেই। আশা করি আপনারা ব্যবহার করলে অনেক উপকৃত হবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।